जय श्रीमान। हमें एक मैसेज मिला कि एक एम पी को साउथ बिल्डिंग के बाहर होस्टेज बना लिया गया है।
সাত সকালে জঙ্গি হামলা ভিক্টোরিয়ায়, ঐতিহাসিক স্থাপত্যকে ঘিরে ফেলল সেনা। তড়িঘড়ি খালি করে দেওয়া হলো Victoria Memorial গ্রাউন্ড। মাঠে ঢুকে পড়ল ভারতীয় নৌসেনা এবং সিআইএসএফ। জঙ্গিদের হাতে অপহৃত ভিআইপি, আরও বেশ কয়েকজন ভিআইপিকেও ঘিরে রেখেছে জঙ্গিরা। ভিতরে চলছে তীব্র গুলির লড়াই, বাইরে বন্দুক উঁচিয়ে তাক করে সেনা। এই অবধি জানতে পেরে আতঙ্কিত হয়ে উঠবেন না, কাহানি মে টুইস্টও আছে। আসলে এটি সেনার একটি মহড়ার অংশ, যার সাক্ষী থাকলো বৃহস্পতিবার সকালের Victoria Memorial. সকাল দশটা নাগাদ ভিক্টোরিয়ার দক্ষিণ দিকে চলে এই মহড়া। মহড়ায় দেখা যাচ্ছে ভিক্টোরিয়া মেমোরিয়ালে জঙ্গিরা হামলা চালালে কিভাবে তার মোকাবিলা করবে ভারতীয় সেনা। ভিক্টোরিয়ার একাধিক জায়গায় জঙ্গিরা লুকিয়ে রেখেছে বোমা বিস্ফোরক। বেশ কয়েকজন ভিআইপিকে ভিক্টোরিয়ার ভিতরেও আটকে রেখেছে জঙ্গিরা। খবর গিয়েছে ভারতীয় সেনা, নৌবাহিনী, এনএসজির কমান্ডারদের কাছে। সঙ্গে সঙ্গে একের পর এক জঙ্গিকে নিকেশ করা হয়, রীতিমতো রুদ্ধশ্বাস লড়াই। তারপর জঙ্গিদের হাত থেকে মুক্ত করা হলো ভিক্টোরিয়া মেমোরিয়ালকে। এই গোটা রুদ্ধশ্বাস লড়াইটির নাম দেওয়া হয়েছে সি ভিজিল। দেখে নিন কি বললেন সিআইএসএফ আধিকারিক।
During sea vigil exercise tactical phase force के कुछ लोग Victoria Memorial में आ गए थे। उन्होंने एक वी आई पी को हॉस्टेज किया था। खबर मिलते ही तुरंत इंडियन नेवी के कोऑर्डिनेशन के साथ C I S F, Q R T और इंडियन आर्मी के स्नाइपर के साथ यहाँ पे एक्टिवेट हुए और तीन घंटे के अंदर सक्सेसफुली इन्फिल्ट्रेटर्स को पकड़ लिया एंड वी आई पी को रिहा करवा दिया। साइज का फेज था जिसमें प्रॉपर ड्रिल किया गया सारी एजेंसीज का कोऑर्डिनेशन देखने के लिए and inter services, inter agencies coordination, communication, सारे एस्पेक्ट्स चेक करने के लिए, जो कि एक सक्सेसफुल रहा।